এই যে ষোলোটা বছর আপনার আন্দোলন হয়েছে, শুধু যে ছাত্র জনতা আন্দোলন করেছে, ছাত্র জনতার আন্দোলন ষোলো দিন, কিন্তু বিরোধী রাজনৈতিকগুলো যারা ভিন্ন মত পথাবলম্বী ছিল, আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা রাত রাজপথে আন্দোলন করেছে, খুন হয়েছে, গুমের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, তো সে জায়গা থেকে তো বিরোধী দলগুলোর তো আপনার একটা প্রত্যাশা আছে, যে জন্য আমরা আন্দোলন করেছিলাম, তাই না?
অবশ্যই।
সরকারের যে দুর্নীতি আপনার গলা পর্যন্ত ডুবে গেছে, সরকারের দুর্নীতি বলেন, ব্যাংকিং খাত, অর্থনৈতিক অব্যবস্থাপনা, বিদেশে টাকা পাচার, সমস্ত কিছু আমরা কিন্তু দেখি না। এ ধরনের কোনো মামলা হয়েছে বলে আমি এখনো শুনি না। ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে আপনার আপনার কিছু কিছু মনে হয়তো বা মামলা এখনো হচ্ছে বা যাই হোক না কেন, সেখানে চিফ প্রসিকিউটর দেওয়া হয়েছে, সেখানে জাজ নিয়োগ করা হয়েছে, কিন্তু এখনও আমি দেখিনি যে কোনো মামলা হতে হয়েছে সেখানে, এমন কোনো কিছু আসেনি। হয়তো বা গিয়েছে আপনার <clears throat> জমা পড়েছে মামলা, এই ধরনের কিছু হতে পারে। কিন্তু আমি যে কথাটা বলছিলাম যে আপনি দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা আন্দোলন করেছে, কজন শিল্পী কলাকুশলী আপনার রাজপথে এসেছিলেন? আপনাকে কেন সেই সম্প্রদায় থেকে বা সেই এই থেকে আপনার একজন দেখান, দেখুন উনি ভালো মানুষ, আমি ওনাকে ভালো মানুষ জানতাম, উনি ভালো আপনার নির্মাতা, তিনি আপনার একজন এই যে প্রখ্যাত পরিচালক, তারপরে তার স্ত্রীও একজন গুণী শিল্পী, কিন্তু তাদের বিতর্কিত ভূমিকা যেটা সব শেষের দিকে এখন বিভিন্ন জিনিস আছে, তার তার মধ্যে অনেক কিছু আছে। দেখুন আমি মনে করি যে সব কিছুই সত্যি কিনা আমি জানি না, যে সমস্ত স্ট্যাটাস দেখি বা এগুলি কোনো কনকক্টেড কিনা, এগুলো ফ্যাব্রিকেটেড কিনা, এগুলো বানানো কিনা, কিন্তু এগুলো যদি সত্যি হয় তাহলে নিঃসন্দেহে একটা বিতর্কের বিষয় আছে যে ওনাদের কাছ থেকে ভালো কিছু আমরা আশা করতে পারবো কিনা। আরেকটা জিনিস আমি বলেছি যে কোন কলা কুশলী শিল্পী আপনার অবদান রেখেছিল যে তাকে মনে করেন যে আপনার উপদেষ্টা পরিষদ অন্তর্ভুক্ত করতে হবে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আরও একটা বিষয় ছিল যে ব্যবসায়ীদের ভূমিকা খুব একটা ভালো ছিল না। ব্যবসায়ীরা তাদের ব্যবসা করার জন্য সরকারের পদলেহন ছাড়া আর কিছুই করেননি। তারা টাকা দিয়েছেন, ত্রাণ হলে ত্রাণের কথা বলে প্রধানমন্ত্রীকে সন্তুষ্ট করেছেন, ফান্ডে টাকা দিয়েছেন, বিভিন্নভাবে ব্যবসার সুযোগ সুবিধা নিয়েছেন। সেখানে ব্যবসায়ী সম্প্রদায়ের একজনকে যেনার নামে আপনার মার্ডার কেস ঝুলছে এবং ওনার ভাইও একজন আপনার সরকারি দলের এমপি ছিলেন, তো ওখানে আমরা তো দেখি, হ্যাঁ সাবেক সরকার, সেটা আমি বলছি, সাবেক আওয়ামী সরকারের একজন এমপি ছিলেন।
সরকারি মানে সাবেক আওয়ামী সরকারের আমলে।
তো ওনারা তো ব্যবসায়ীগুলো বিগত পার্লামেন্টে আমরা দেখেছি, শুনেছি, জেনেছি, সাতষট্টি শতাংশ ছিল ব্যবসায়ীরা আপনার পার্লামেন্টের মেম্বার। ওনারা কি করেন, ওনাদের টাকা পয়সা হয়, তারপর ওনাদের একটা সেফগার্ডের জন্য ওনারা কি করেন, ওই রাজনৈতিক দলের নেতা বনে যান, এমপি বনে যান, কেউ আবার মন্ত্রীও হন। ওটা হলো ওনাদের একটা ব্যবসায়িক স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য। তো যারা স্বার্থের জন্য সব কিছু করতে পারেন, স্বার্থান্বেষী সেই সমস্ত মহল থেকে কাউকে আপনি উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করবেন, এটা আমার কাছে মানে গ্রহণযোগ্য না। আমি মনে করি না যে এমনটা হওয়া উচিত ছিল। এই দেশে কি আপনার আর ভালো মানুষ নেই?